আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি একটি মরিচ জমিতে। তো আমার সামনে যে মরিচ জমিটি দেখতে পাচ্ছেন, এটি আসলে ঢলে পড়া রোগে আক্রান্ত। দেখতে পাচ্ছেন যে জমির গাছগুলি নির্জীব, অর্থাৎ ঢলে পড়া যদি হয়ে যায় জমিতে, সেক্ষেত্রে দেখবেন গাছের উপর থেকে যে পাতাগুলি সেগুলো নির্জীব হয়ে চুপসে যেতে থাকে এবং পাতাগুলো হলুদ বর্ণের হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে হলুদ বর্ণ থাকে না, পাতাগুলো এমনিতে নির্জীব অবস্থা থাকে। তো এরকম ধরনের ঢলে পড়া সাধারণত ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোড এই তিনটি কারণে হয়ে থাকে। যদি ছত্রাকজনিত ঢলে পড়া থাকে, সেক্ষেত্রে পাতা হলদেটে ভাব থাকবে এবং নিচের দিকে গাছের কাণ্ড থেকে গোড়া বরাবর এরকম শুকনো হয়ে যাবে এবং শিকড়গুলো পচে যাবে। এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া থাকলে গাছে কোনো ধরনের হলদেটে ভাব থাকে না। সাধারণত দেখা যায় যে গাছের গোড়া কেটে দিলে যদি রস শূন্য হয়ে যায় গাছ, রস যদি গাছ না নিতে পারে এবং গাছের গোড়ার দিকে পচন থাকে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে এটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এবং ব্যাকটেরিয়াজনিত পচন থাকলে দেখা যায় যে গাছের গোড়া ভেজা ভেজা অবস্থা থাকে এবং চাপ দিলে পুঁজের মতো বের হয়। তো আপনারা দেখতে হবে যে এটি আসলে ব্যাকটেরিয়া নাকি ছত্রাক অথবা নেমাটোড কিনা। যদি নেমাটোডের আক্রমণ থাকে, সেক্ষেত্রে দেখবেন গাছের গোড়ার দিকে শিকড় অঞ্চলে গিট গিট থাকে, সেক্ষেত্রে নেমাটোডের আক্রমণ ধরে নিতে হবে। তো আমরা যে এই জমিটি দেখতে পাচ্ছি সেটি ছত্রাকজনিত একটি ঢলে পড়া রোগ। তো এই মরিচের এই ছত্রাকজনিত ঢলে পড়া হলে আপনারা গাছের কাণ্ড থেকে গোড়া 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 বরাবর আপনারা যদি ছত্রাকনাশক স্প্রে করেন, যেমন ছত্রাকনাশকের মধ্যে মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, সেই মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যদি আপনারা গাছের কাণ্ড থেকে গোড়া বরাবর স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু এই গাছের ঢলে পড়া ভালো হয়ে যাবে। এবং যদি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ থাকে, তো সেক্ষেত্রে আপনার স্ট্রেপ্টোমাইসিন সালফেট গ্রুপের বালাইনাশক পাউডার পাবেন, স্ট্রেপ্টোমাইসিন সালফেট গ্রুপের। তো সেক্ষেত্রে স্ট্রেপ্টোমাইসিন গ্রুপের বাজারজাতে যে ছত্রাকনাশক আছে বাহা, সেটি আপনারা গাছের কাণ্ড থেকে গোড়া বড় স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই গাছের মরিচ গাছের যে ঢলে পড়া, সেই ঢলে পড়া কিন্তু ভালো হয়ে যাবে। এবং যদি আপনারা দেখেন যে জমিতে, মরিচ জমিতে গাছের টান দিলে শিকড় অঞ্চলে যদি গিট পান, সেক্ষেত্রে বুঝবেন যে এটি নেমাটোডের আক্রমণ। যদি নেমাটোডের আক্রমণ পান, তাহলে সেক্ষেত্রে কার্বোফুরান গ্রুপের কীটনাশক আপনারা জমিতে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কৃমিজনিত বা নেমাটোডজনিত সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। তো ধন্যবাদ।